আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের দেওয়ানি কার্যবিধি উনিশশো আট এর লেকচার বাইশ। আজকের লেকচারে আমরা আলোচনা করব আহ, দেওয়ানি কার্যবিধির মধ্যে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ টপিক, যেখান থেকে এমসিকিউ আসে, সেটা হচ্ছে মুলতবি বা স্থগিতকরণ, অ্যাডজর্নমেন্টের যে বিষয়টা আছে। আমরা অনেক সময় কোর্ট প্রসিডিং এ যখন দেখব বা হচ্ছে সিনেমাতে আমরা দেখেছি যে বলে আদালত এতদিন পর্যন্ত মুলতবি রাখা হবে। হ্যাঁ, এটা কখন রাখতে পারে এবং কীভাবে রাখতে পারে এবং সর্বোচ্চ কতবার মুলতবি রাখতে পারে এবং মুলতবি রাখলে কি খরচ প্রদান করতে হবে ইত্যাদি বিস্তারিত বিষয় আজকে আমরা আলোচনা করব এই লেকচারে। আর মুলতবি বা স্থগিতকরণ অ্যাডজর্নমেন্ট বিষয়ে আমাদের দেওয়ানি কার্যবিধি উনিশশো আট এর অর্ডার সতেরোতে আলোচনা করা হয়েছে। হ্যাঁ, আদেশ সতেরোতে মুলতবি বা স্থগিতকরণ এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করছে। সর্বপ্রথমে যদি আমরা মুলতবি মানে কি, এই মুলতবির বিষয়টা মিনিংটা যদি আমরা জানতে চাই, তো এখানে বলছে আইনে মুলতবি বা অ্যাডজর্নমেন্ট হলো আদালতের কার্যপ্রণালীতে কোনো মামলার শুনানি পরবর্তী কোনো তারিখ পর্যন্ত স্থগিত বা মুলতবি রাখা। আদালতের কার্যপ্রণালীতে কোনো মামলার শুনানি পরবর্তী কোনো তারিখ পর্যন্ত স্থগিত রাখা, হ্যাঁ, পরবর্তী কোনো তারিখ পর্যন্ত স্থগিত বা মুলতবি রাখা, এটা হচ্ছে মূলত অ্যাডজর্নমেন্ট অর্থ। শুনানি কোনো নির্দিষ্ট তারিখ পর্যন্ত কিংবা অনির্দিষ্ট কালের জন্য মুলতবি করা যেতে পারে। শোনা একটা শুনানি কোনো নির্দিষ্ট কাল পর্যন্ত বা অনির্দিষ্ট কাল পর্যন্ত হচ্ছে মুলতবি করা করে রাখা যায়, এটার একটা সিস্টেম আছে। হ্যাঁ, সাধারণ নিয়ম হলো কোনো মোকদ্দমার শুনানি শুরু হলে তা চলমান থাকবে। এটা হচ্ছে একটা জেনারেল রুল। একটা মোকদ্দমা চালু হয়ে গেলে একবার সেটা চলমান থাকবে। কিন্তু বাস্তবিক অর্থে হঠাৎ অসুস্থতা বা দুর্ঘটনা এড়া বা এসব এড়ানো যায় না এমন অবস্থা যখন চলে আসে, তখন মোকদ্দমার কোনো পক্ষ আদালতে হাজির নাও হতে পারে বিশেষ কারণে। হ্যাঁ, স্পেশাল সার্কামস্টেন্সের ক্ষেত্রে এরকম হাজির নাও হতে পারে। তখন শুনানি মুলতবির আবেদন করা প্রয়োজন হয়। এই যে সে বিশেষ মুহূর্তে সে আসতে পারে নাই, তার জন্য শুনানি মুলতবি করে রাখতে হয়। কেননা তাকে ছাড়া তো পরবর্তীতে সে যদি উপস্থিত না হয়, তখন আমরা তো আদেশ নয় অনুযায়ী দেখলাম হচ্ছে যদি বাদী উপস্থিত না হয় তখন কি দিয়ে দেয়, মামলা খারিজ করে দেয়। যদি বিবাদী অনুপস্থিত না হয় তবে এক্স পার্টি ডিক্রি দিয়ে দেয়, একতরফা ডিক্রি দিয়ে দেয়। হ্যাঁ, তো সুতরাং এরকম যদি স্পেশাল সার্কামস্টেন্সে কোনো বিষয় যেগুলো আসলে এড়ানো যায় না, আনঅ্যাভয়েডেবল সার্কামস্টেন্স, তখন ওই ক্ষেত্রে হচ্ছে আদালত মুলতবি করার বা অ্যাডজর্ন রাখার আহ, প্রয়োজন মনে করলে আপনার পক্ষদের আবেদন ক্রমে সেটা আবেদন মঞ্জুর করে মুলতবি রাখতে পারে। এখন দেখব অর্ডার সেভেন্টিন এর রুল ওয়ানে যে বিষয়টা বলছে মুলতবি মঞ্জুর করা, গ্র্যান্টিং অ্যাডজর্নমেন্ট। মোকদ্দমার শুনানি মুলতবির জন্য বা সময়ের প্রার্থনা করে দেওয়ানি কার্যবিধির সতেরো আদেশের এক বিধির অধীন আবেদন করতে হবে। অ্যাডজর্নমেন্টের জন্য সতেরো আদেশের এক বিধির অধীন আবেদন করতে হবে।
আদালত যথেষ্ট কারণে মোকদ্দমার যে কোনো স্তরে, at any stage of the suit, আদালতের কাছে যদি যথেষ্ট কারণ মনে হয় তবে মোকদ্দমার যে কোনো স্তরে পক্ষগণের কিংবা তাদের কোনো পক্ষকে আহ সময় মঞ্জুর করতে পারে এবং মোকদ্দমার শুনানি মুলতবি রাখতে পারে। মোকদ্দমা শুনানি মুলতবি রেখে আদালত পরবর্তী শুনানির জন্য দিন নির্ধারণ করতে পারে এবং শুনানি মুলতবি রেখে আদালত মূলত সময় মঞ্জুর করে। শুনানিটা মুলতবি রেখে আদালত মূলত সময় মঞ্জুর করে। মুলতবি মঞ্জুর না করা বা না করা আদালতের ডিসক্রিশনারি পাওয়ার। এই যে মুলতবি করবে কি করবে না সেটা হচ্ছে আদালতের একটা বিবেচনামূলক ক্ষমতা, আপনি আদালতকে বাধ্য করতে পারবেন না এই জন্য। তারপর হচ্ছে একবার সাক্ষ্য একবার সাক্ষ্য শুনানি শুরু হলে হাজির সকল সাক্ষীর জবানবন্দি গ্রহণ না করা পর্যন্ত সাক্ষ্য গ্রহণ চলমান থাকবে। একবার যদি সাক্ষ্য গ্রহণ শুরু হয়ে যায়, হ্যাঁ, সাক্ষ্য শুনানি শুরু হয়, তবে হাজির সকল সাক্ষীর জবানবন্দি গ্রহণ না করা পর্যন্ত সাক্ষ্য গ্রহণ চলমান থাকবে। মাঝখানে হচ্ছে কি অ্যাডজর্নমেন্ট দেওয়া যাবে। এখন দেখবো মুলতবির সংখ্যা ও খরচ, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। মুলতবির সংখ্যা ও খরচ আহ এক বিধির উপবিধি তিন, চার এবং পাঁচে আলোচনা করা হয়েছে। মুলতবির সংখ্যা ও খরচ কত হবে সেটা মূলত দুইটা বিষয়ের উপর নির্ভর করে। এক, মোকদ্দমার কোন পর্যায়ে মুলতবি মঞ্জুর করা হয়েছে এবং কতগুলো মুলতবি মঞ্জুর করা হয়েছে এটার উপর। আহ দেওয়ানি কার্যবিধির সতেরো আদেশের শুনানিকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে। এক হচ্ছে সাক্ষ্য শুনানির পূর্বে শোনা মোকদ্দমা শুনানি, সাক্ষ্য শুনানির পূর্বে মোকদ্দমা শুনানি, hearing of suit before hearing of evidence. আরেকটা হচ্ছে শুধুমাত্র সাক্ষ্য শুনানি, আরেকটা হচ্ছে কি শুধুমাত্র সাক্ষ্য শুনানি, অনলি হিয়ারিং অফ এভিডেন্স। এই দুইটার বিষয়ের উপর দেওয়ানি কার্যবিধি সতেরো আদেশের শুনানিকে দুইটি পর্যায়ে ভাগ করছে। একটা হচ্ছে কি সাক্ষ্য শুনানির পূর্বে মোকদ্দমা শুনানি, আরেকটা হচ্ছে কি শুধুমাত্র শুনানি। তবে সতেরো বিধিতে এটা সুস্পষ্ট করে উল্লেখ করা হয়নি, বরং মূল মুলতবির ক্ষেত্রে দুইটি পর্যায়ে উল্লেখ করা হয়েছে। একটা হচ্ছে কি অ্যাডজর্নমেন্ট বিফোর প্রিএমটরি হিয়ারিং, আরেকটা হচ্ছে কি এট the প্রিএমটরি হিয়ারিং, মানে চূড়ান্ত শুনানির পূর্বে মুলতবি, যেটা হচ্ছে বিধি একের উপবিধি তিনে বলছে। আরেকটা বলছে কি চূড়ান্ত সময়ের পর্যায়ে, মানে চূড়ান্ত সময়ের সময়, চূড়ান্ত শুনানির সময় মুলতবি, এটা হচ্ছে বিধি একের উপবিধি চারে বলছে। হ্যাঁ, দুইটা কোন দুইটা পর্যায়ে মুলতবি উল্লেখ করা হয়েছে? একটা হচ্ছে চূড়ান্ত শুনানির পূর্বে, অ্যাডজর্নমেন্ট বিফোর প্রিএমটরি হিয়ারিং, হ্যাঁ, আদে বিধি এক উপবিধি তিনে বলছে। আর বিধি এক উপবিধি চারে বলছে চূড়ান্ত শুনানির পর্যায়ে মুলতবির। এখন এটা যদি আমরা বিধি এক উপবিধি তিনটা যদি ভালোভাবে পড়ি, এখানে বলছে সতেরো আদেশের এক বিধির তিন উপবিধিতে বলা হয়েছে যে Notwithstanding anything contained in these sub-rules A and two, the court shall not grant more than six adjournment in a suit before peremptory hearing at the instance of either party to the suit. মানে চূড়ান্ত শুনানির পূর্বে আদালত বিনা খরচে মোকদ্দমার যে কোনো পক্ষকে সর্বোচ্চ ছয়টা মুলতবি মঞ্জুর করার আদেশ দিতে পারে বা করতে পারে। হ্যাঁ, আদালত চূড়ান্ত শুনানির পূর্বে বিনা খরচায় যে কোনো পার্টি, বিনা খরচায় যে কোনো পার্টির মোকদ্দমা সর্বোচ্চ ছয়টা মুলতবি মঞ্জুর করতে পারে। তবে চূড়ান্ত শুনানির পূর্বে সর্বনিম্ন দুইশো টাকা ও সর্বোচ্চ এক হাজার টাকা খরচ প্রদান শর্তে আদালত আরো তিনটা মুলতবি মঞ্জুর করতে পারে। ছয়টা তো দেখলাম হচ্ছে ছয়টা মুলতবি মঞ্জুর করে হচ্ছে বিনা খরচে, এটা হচ্ছে চূড়ান্ত শুনানির পূর্বে। চূড়ান্ত শুনানির পূর্বে আরো তিনটা মুলতবি আদালত করতে পারে, সেটা হচ্ছে সর্বনিম্ন দুইশো টাকা খরচে এবং সর্বোচ্চ এক হাজার টাকা খরচে। ঠিক আছে, খরচ যদি দেয় তবুও তিনটার বেশি মুলতবি পরে আর পাবে না, ছয়টা হয়ে গেলে পরবর্তীতে খরচ সহ তিনটার বেশি আর মুলতবি সে পাবে না। ঠিক আছে, এটাই এখানে বলছে। তারপর বলছে চূড়ান্ত শুনানির পর্যায়ে মুলতবি, বিধি এক উপবিধি চারে চূড়ান্ত শুনানির পর্যায়ে কোনো মুলতবি মঞ্জুর হবে না। সুতরাং চূড়ান্ত শুনানির পর্যায়ে খরচা ছাড়া কোনো মুলতবি গ্রহণ মঞ্জুর করার বিধান নেই। চূড়ান্ত শুনানির পর্যায়ে খরচ ছাড়া কোনো প্রকারের মুলতবি করার বিধান নেই, কিন্তু ন্যায় বিচারের স্বার্থে এবং খরচ সহ আদালত প্রত্যেক পক্ষকে তিনটি করে মুলতবি মঞ্জুর করতে পারে। বাদী পক্ষকে তিনটি, বিবাদী পক্ষকে তিনটি, কিন্তু খরচ সহ এবং ন্যায় বিচারের স্বার্থে, এবং এটা আদালতের ডিসক্রিশনারি পাওয়ার। এমন খরচা পরিমাণ সর্বোচ্চ দুইশো টাকা এবং সর্বোচ্চ এক হাজার টাকা। যে পক্ষ এমন মুলতবি প্রার্থনা করবে সেই পক্ষ অন্য পক্ষকে আদালত কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে এমন খরচা প্রদান করবে। এই যে খরচাটা সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত এবং সর্বোচ্চ নিম্ন দুইশো টাকা পর্যন্ত, এই খরচাটা যে পক্ষ হচ্ছে মুলতবির আবেদন করবে সেই পক্ষ অপর পক্ষকে যার বিরুদ্ধে হচ্ছে মুলতবিটা রাখা হবে তাকে ওই খরচাটা প্রদান করবে। এমন খরচা বাদী প্রদান করতে ব্যর্থ হলে মোকদ্দমাটি খারিজ হয়ে যাবে। যদি খরচা না দেয় বাদী, অ্যাডজনমেন্টের খরচা যদি না দেয় তবে মোকদ্দমা আদালত খারিজ করে দিতে পারে। এবং যদি বিবাদী না দেয় অ্যাডজনমেন্টের খরচা, তবে হচ্ছে আদালত মোকদ্দমাটি এক্স পার্টি ডিক্রি দিয়ে দিবে। ঠিক আছে, তো এই যে এই চার্টটা আপনারা ভালো করে দেখে নেবেন। এই চার্টটাতে মূলত এটাই বলা আছে সংক্ষেপে যে যে পর্যায়ে যে চূড়ান্ত শুনানির পূর্বে মুলতবি হচ্ছে খরচ ছাড়া যে কোনো পক্ষ ছয়টা, প্রত্যেক পক্ষ, এবং খরচ সহ হচ্ছে তিনটা।
হ্যাঁ, খরচ সহ এবং খরচ ছাড়া সর্বমোট হচ্ছে নয়টা চূড়ান্ত শুনানির পূর্বে। সর্বনিম্ন খরচ দুইশো টাকা, সর্বোচ্চ খরচ এক হাজার টাকা। আর চূড়ান্ত শুনানির পর্যায়ে মুলতবি করতে একটা খরচ ছাড়া একটা মুলতবি করতে পারবে না, খরচ সহ তিনটা এবং সর্বোচ্চ আহ মুলতবির ইয়া করতে পারবে, আবেদন করতে পারবে তিনটা প্রত্যেক পক্ষ। এবং সর্বনিম্ন খরচ দুইশো টাকা, সর্বোচ্চ খরচ এক হাজার টাকা। আর এই খরচ দিবে হচ্ছে যে প্রার্থনা করে মুলতবি, সে যার বিরুদ্ধে প্রার্থনা করা হয় তাকে। আর যে মুলতবি প্রার্থনা করলো সে যদি মুলতবির খরচ দিতে না পারে, তবে যদি বাদী প্রার্থনা করে এবং সে যদি খরচ দিতে না পারে তবে আদালত খারিজ করে দিবে মোকদ্দমা। আর যদি বিবাদী মুকদ্দমা মুলতবি চায় এবং সে যদি খরচ প্রদান না করে তবে মোকদ্দমা এক্সপার্টি ডিক্রি দিয়ে দিবে। এখন দেখবো খরচ প্রদানে ব্যর্থতার ফলাফল এবং পরবর্তী কার্যক্রম। বাদী পক্ষ খরচ প্রদানে আদেশ দিলে এবং যদি বাদী খরচ প্রদানে ব্যর্থ হয় তাহলে আদালত মামলাটি খারিজ করে দেবে, এটা তো দেখলাম। এবং বিবাদী পক্ষ যদি হচ্ছে না দেয়, খরচ না দেয়, তবে এক্সপার্টি ডিক্রি দিয়ে দেবে। এখন আদেশ বা একতরফা ডিক্রি সরাসরি বাতিলের যে বিধানটা সেটা আমরা দেখব। যে বাদী খরচ দিল না তখন হচ্ছে খারিজ করে দিল, বিবাদী খরচ দিল না তখন এক্সপার্টি ডিক্রি দিয়ে দিল। তো এটার বিরুদ্ধে প্রতিকার কি? হ্যাঁ, এটার বিরুদ্ধে প্রতিকার হচ্ছে এই এই ডিক্রিটা, খারিজ আদেশ বা একতরফা ডিক্রিটা সরাসরি বাতিলের একটা নিয়ম আছে, সেটা বলছে বিধি একের উপবিধি সাতে। হ্যাঁ, অর্ডার সেভেন্টিন বিধি এক উপবিধি সাত, এখানে বলছে মুলতবি খরচ প্রদানে ব্যর্থতার কারণে মোকদ্দমাটি খারিজ হলে বা একতরফা ডিক্রি হলে উক্ত খারিজ আদেশ বা একতরফা ডিক্রির আদেশ সরাসরি বাতিলের জন্য সতেরো আদেশের এক বিধি সাত উপবিধি অনুসারে আবেদন করবে। এক বিধির সাত উপবিধিতে বলা হয়েছে খরচা প্রদানে ব্যর্থ হওয়ার কারণে যদি বিধি এক এর তিন এবং চার বিধির অধীন কোনো মোকদ্দমা খারিজ কিংবা একতরফা নিষ্পত্তি হয়, সেক্ষেত্রে পক্ষগণের যে পক্ষ যে পক্ষের কারণে খারিজ বা একতরফা নিষ্পত্তি হয়েছে সেই পক্ষ খারিজ বা একতরফা নিষ্পত্তির তারিখ হতে তিরিশ দিনের মধ্যে দুই হাজার টাকা খরচ প্রদানে দুই হাজার টাকা দিয়া তিরিশ দিনের মধ্যে, যেদিন থেকে একতরফা বা হচ্ছে খারিজ করছে সেদিন থেকে তিরিশ দিনের মধ্যে সর্বোচ্চ দুই হাজার টাকা খরচ দিয়া পুনরায় মামলাটি চালু করার এবং পুনরুজ্জীবিত করার জন্য আবেদন করবে। ঠিক আছে, এবং তিরিশ দিনের মধ্যে দুই হাজার টাকা খরচ দিয়ে মোকদ্দমাটির কার্যক্রম পুনর্বহালের আবেদন করতে হবে। হ্যাঁ, তিরিশ দিনের মধ্যে দুই হাজার টাকা হচ্ছে জরিমানা দিয়া খরচ দিয়া হচ্ছে মোকদ্দমাটির কার্যক্রম পুনর্বহালের আবেদন করতে হবে। অধিকতর কোনো কার্যক্রম গ্রহণ ছাড়া মোকদ্দমাটি শুনানির জন্য পুনরুজ্জীবিত এবং আদালতে জমাকৃত খরচ অন্য পক্ষকে দেওয়া হবে। আদালতে যে খরচটা দিবে সেটা অন্য পক্ষকে পরবর্তীতে দিবে।
ডাবল হয়ে গেল আর কি খরচটা। তো বিধি দুইয়ে বলছে কি, পক্ষগণের নির্ধারিত দিনে হাজির না হলে কার্যপদ্ধতি। সতেরো আদেশের দুই বিধি মুলতবি শুনানির ক্ষেত্রে নয় আদেশ প্রযোজ্য হবে। সুতরাং মোকদ্দমা শুনানির মুলতবি করে আদালত পরবর্তী যেদিন শুনানির জন্য ধার্য করবে সেদিন যদি পক্ষরা হাজির না হয় তবে নয় আদেশে যে বিধান আছে, বাদী পক্ষ হাজির না হলে খারিজ, বিবাদী পক্ষ হাজির না হলে একতরফা, এবং বাদী বিবাদ কেউ হাজির না হলে হচ্ছে মোকদ্দমাটি খারিজ করে দিবে আদালত। এই হচ্ছে আজকের আলোচনা। আজকে আমরা দেখলাম দেওয়ানি কার্যবিধির আদেশ সতেরো, আদেশ সতেরোতে আমরা পড়লাম মুলতবি বা অ্যাডজর্নমেন্ট। মুলতবি বা অ্যাডজর্নমেন্ট নিয়ে যে মূল বিষয়টা সেটা হচ্ছে খরচ সহ কতবার মুলতবি করা যাবে, খরচ বাদে কতবার মুলতবি করা যাবে, তারপর হচ্ছে আহ কখন কখন মুলতবি আবেদন করতে পারবে, আর মুলতবি আবেদন না করলে তার করার পর যদি সেই খরচা না দেয় তবে তার কি প্রতিকার, তার কি ড্যামেজেসটা হবে এবং তার কি ইফেক্ট হবে, ফলাফল হবে, এবং সেই ফলাফলের প্রতিকার কি আছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকের আলোচনা এতটুকুই। পরবর্তী লেকচারে আমরা আলোচনা করব মোকদ্দমা শুনানি এবং সাক্ষীদের পরীক্ষা, যেটা আদেশ আঠারোতে আলোচনা করা হয়েছে। ধন্যবাদ সবাইকে।